হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আর আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি তালের দুধ পুলি। এই তালের দুধ পুলি কীভাবে বানিয়েছি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য প্রথমে আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ জল আর তার মধ্যে দিয়ে দিয়েছি তালের পাল্প। এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ লবণ। লবণটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ভালোভাবে তালের পাল্পের সাথে মিশিয়ে নেব। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতের সাহায্যে লেচিগুলোকে সমান করে নেব। এখানে আমি দুধ পুলির পুলিগুলোর মধ্যে পুর দেওয়ার জন্য কিছুটা পরিমাণ চাঁচি নিয়ে নিয়েছি। এবার আমি একে একে পুলিগুলোকে তৈরি করে নেব। একটা লেচি আমি নিয়ে নিয়েছি আর একটু বাটির মতন করে নিয়ে মধ্যেখানে পুর দিয়ে ভালো করে মুখটাকে আটকে দিয়েছি। এভাবেই আমি একে একে পুলিগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে এই পুলিগুলো অন্যরকম ডিজাইন করেও বানিয়ে নিতে পারেন।
সব পুলিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি তিনটে এলাচ, একটা তেজপাতা। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। যখন ভালো মতন ফুটে আসবে তখন তৈরি করে রাখা পুলিগুলো একে একে দিয়ে দেব। খুব সাবধানে একবার নেড়ে নেব যাতে পুলিগুলো ভেঙে না যায়। একটু ফুটে আসলেই আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতন চিনি। চিনি দেওয়ার পর আরও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব দুধ পুলি। পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।